প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মহোৎসবের নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই আশঙ্কা বাড়ছে। শেরপুরের ঘটনাটি আপনারা জানেন, বিএনপি জামাতের সংঘর্ষে জামাত নেতা নিহত। অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা অবশ্যই। নির্বাচনকে কেন্দ্র করে হানাহানি, মারামারি, মৃত্যু কেউই আশা করে না, ঠিক আছে? এখন ঘটনাটি কি কারণে ঘটেছে? অত্যন্ত তুচ্ছ ঘটনা, চেয়ারে বসাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে, সেটি বিস্তারিত বলবো। আরেকটি ঘটনা হচ্ছে ইসলামী আন্দোলনের প্রার্থীর ছেলে মেয়ের উপর জামাত কর্মীর হামলার অভিযোগ। জামাত কর্মীরা ইসলামী আন্দোলনের প্রার্থীর উপর, তার ছেলে মেয়ের উপর, প্রার্থী না, ছেলে মেয়ের উপর আক্রমণ করেছে। আবার হচ্ছে জামাত কিন্তু নগদে, বিকাশে, ক্যাশে টাকা বিলি করছে। দল বেঁধে জামাত নেতার পেছনে ভোটাররা বললেন আমগরে টাকা দিয়েছে। সেই কাজটি চলছে এবং নির্বাচন বিরোধী কাজ। আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পর পরদিনই দুই পক্ষের তুমুল সংঘর্ষ, দেশব্যাপী সংঘর্ষ চলছে, হামলা চলছে, আক্রমণ চলছে, পাল্টা আক্রমণ চলছে, হুঙ্কার চলছে, বেহেশত বিক্রি চলছে, জাহান্নামের শাস্তি কমানো চলছে। নির্বাচিত হলে আমাকে জিজ্ঞেস না করে পুলিশ কারো বাড়িতে যেতে পারবে না, জামাত প্রার্থী সেলিম। এটা কিন্তু আরেকটা অঘোষিত হুঙ্কার। মানে যা করতে হবে জামাত প্রার্থীকে, যিনি নির্বাচিত হবেন তাকে জিজ্ঞেস করে করতে হবে, তিনি এলাকার সর্বেসর্বা। সো এই বিষয়গুলো হচ্ছে, হুমকি পাল্টা হুমকি চলছে। শেরপুরের ঘটনাটা এখন আমি যদি বলি, শেরপুরে বিএনপি জামাতের সংঘর্ষের ঘটনা, ঝিনাইগাতি উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল করিম মারা গেছেন, আরও কয়েকজন আহত হয়েছেন, এটি আপনারা জানেন। কেন মারা গেছে? প্রশাসনের উদ্যোগে একটা কিছু কথাবার্তা বলবেন ওখানকার ইউনো বা ওখানকার সরকারি কর্মকর্তারা, কর্তা ব্যক্তিরা, সেটার জন্য একটা সভা আয়োজন করেছে। সেই সভায় বসাকে কেন্দ্র করে বলা হচ্ছে বিএনপি নেতৃবৃন্দ নাকি পরে এসছেন, জামাত আগে চলে এসছে, তারপরেও বিএনপি হয়তো চেয়ার খালি পায়নি বা কিছু পায়নি। এই বসাকে কেন্দ্র করে এই সংঘর্ষটি হয়েছে। আজ বিকেলে শেরপুর তিন আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকরা বিলম্বে এসে চেয়ারে বসা নিয়ে বাক বিতণ্ডা এবং হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র দিয়ে জামাত সমর্থকদের উপর হামলা চালায়। খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনায় পঞ্চাশের বেশি জামাত সমর্থক আহত হয়েছেন, তিনজনের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রেজাউল করিম নামে একজন ইন্তেকাল করেন। ঠিক আছে, অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, কিন্তু এই ঘটনাগুলো এবং নানানভাবে একজন এক পক্ষ আরেক পক্ষকে নাজেহাল করার ঘটনা ঘটছে।
এটি কিভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত মহোৎসবের নির্বাচন হয়? এবং আরেকটা জিনিস করেছেন উনি, হ্যাঁ ভোট এবং না ভোট চারটা অপশান দিয়ে একটা হ্যাঁ ভোট না ভোট কখনো হয়? হ্যাঁ ভোট না ভোট হয়, আপনি একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নের পক্ষে কারা, বিপক্ষে কারা, কারা চায় কারা চায় না। চারটার মধ্যে হ্যাঁ না ভোট কিভাবে হয়? চারটা তাও আবার বড় বড়, এই চারটা প্রশ্নের উত্তর এক কথায় দেয়া যাবে না, ঠিক আছে? কাজেই এই হ্যাঁ না ভোট একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করবে বাংলাদেশে, এটি আমাদের দেখতে হবে। খুবই দুঃখজনক ব্যাপার। এই ছাড়া বিভিন্ন অঞ্চলে, গ্রামে গঞ্জে, আনাচে কানাচে, শহরে বন্দরে, সর্বত্র কোথায় কি ঘটছে দেশের মানুষ অবগত আছেন। আমি ইত্তেফাক থেকে পড়েছি এগুলো, অন্য আরেকটি পত্রিকা যদি প্রথম আলো বের করি সেখানে কোনো খবর আছে কিনা আপনাদেরকে একটু জানাই। সেটি হচ্ছে যে মানুষের এই যে শেরপুরে, হ্যাঁ শেরপুরের ঘটনাটি প্রাধান্য পেয়েছে, সরকারি কর্মচারীদের পাঁচ বছরের বেশি থাকা ঠিক না, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছেন, অথচ তিনি গ্রামীণ ব্যাংকে বছরের পর বছর, বছরের পর বছর তিনি পদত্যাগ করেন না, তিনি আবার পঞ্চাশ বছর আমাদের ক্ষমতায় থাকতে চান। তার সাফল্য কামনা করে তিনি থাকুন, তার হায়াত, দীর্ঘ হায়াত কামনা করছি তিনি যাতে আমাদের দেশবাসীর কেন এত সেবা করতে চান, ঠিক আছে চান যেহেতু, সেবা যাতে করার সুযোগ পান তিনি, আল্লাহ পাক যেন তাকে সেই তৌফিক দান করেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।